আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর কিছুক্ষণ পরে প্রকাশ পাচ্ছে আমাদের honours ভর্তি দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট এবং এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো হয়তোবা অলরেডি রেজাল্টটা প্রকাশ পেয়ে গেছে। তো যাই হোক, বিকাল চারটা থেকে আমরা আমাদের রেজাল্টটা সংগ্রহ করতে পারবো এবং শিক্ষা বোর্ড তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন একটা নোটিশ প্রকাশ করেছে রেজাল্ট বিষয়, এটা তোমাদের জন্য জানা খুবই জরুরি। অনলাইন থেকে রেজাল্ট সংগ্রহের যে বিষয়টা এবং এস এম এস দিয়ে রেজাল্ট সংগ্রহের যে বিষয়টা, এই দুইটা বিষয় তোমরা একই টাইমে দেখতে পারবে না, অর্থাৎ আলাদা সময় তোমাদেরকে রেজাল্টটা দেখতে হবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, দেখো ওয়েবসাইট বলো এস এম এস বলো, এগুলা যখনই রেজাল্ট প্রকাশ পাবে বিকাল চারটা থেকে এত পরিমাণে ব্যস্ত থাকবে, এখানে তুমি হঠাৎ করে গিয়ে কিন্তু রেজাল্টটা সংগ্রহ করতে পারবে না, তোমাকে রেজাল্ট সংগ্রহের জন্য অপেক্ষা করতে হবে। তৎক্ষণাৎ যখন রেজাল্ট প্রকাশ পাবে তখন ওয়েবসাইটে ঢুকতে গেলে তোমাকে প্রবলেমে পড়তে হবে। এই জন্য আমার সাথে সাথে একবার ওয়েবসাইটে লগ ইন করে রাখো, তাহলে লিঙ্কটা কপি হয়ে থাকলে ওই লিঙ্কে জাস্ট ক্লিক করবে, সরাসরি তোমাকে ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো বেশি কথা না বলে honours ভর্তি রেজাল্ট দেখার যে দুইটা নিয়ম বোর্ড আমাদেরকে দিয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুইটা নিয়ম আমাদেরকে দিয়ে দিয়েছে, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আর একটা এস এম এস এর মাধ্যমে। অফলাইনের মাধ্যমে ইন্টারনেট না থাকলেও হবে, শুধুমাত্র মোবাইলে টাকা দিয়ে এস এম এস পাঠাতে হবে। এই দুইটা নিয়ম আমরা তোমাদেরকে লাইভ দেখিয়ে দেবো, কারণ কি অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করছে, ভাইয়া এস এম এস দিয়ে কিভাবে রেজাল্টটা চেক করবো সেই বিষয়টা বুঝতে পারছি না, এস এম এসটা কিভাবে লিখবো। আমি তোমাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে দেবো এস এম এসটা কিভাবে লিখবে, কি কি লিখবে এবং অনলাইন থেকে কিভাবে রেজাল্ট চেক করবে। তো বেশি কথা না বলে সরাসরি আমরা অনলাইন থেকে রেজাল্ট চেক করার বিষয়টা দেখিয়ে দেবো, পরবর্তীতে এস এম এস এর বিষয়টা দেখিয়ে দেবো। অনলাইন থেকে রেজাল্ট চেক করার জন্য প্রথমে তোমাদের মোবাইল ফোন থেকে গুগল বা গুগল ক্রোম নামে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাতে সিলেক্ট করতে হবে। পরবর্তীতে এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে হবে এনইউ অ্যাডমিশন। দেখতে পাচ্ছ এনইউ অ্যাডমিশন আমি লিখে নাই, কিন্তু এনইউ লিখছি, তার সাথে সাথে নিচে দেখো অ্যাডমিশন হোম চলে আসছে। মানে কি, এই লিঙ্কটাতে যদি আমি ক্লিক করি সরাসরি আমাকে তাদের মেইন পেজে নিয়ে চলে যাবে, অর্থাৎ রেজাল্ট প্রকাশ পেলেও আমাকে কোনো ধরনের ঝামেলায় পড়তে হবে না। কিন্তু প্রথম প্রথম যখন তোমরা লগ ইন করবে তখন তো কিন্তু ঝামেলায় পড়তে হবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী একবার লগ ইন করে রাখবে, যাতে আমার মতো এই লিঙ্কটা তোমার সামনে ভেসে ওঠে। আমি জাস্ট এই লিঙ্কের পর অ্যাডমিশন হোমের উপর ক্লিক করছি, সরাসরি দেখো মেইন পেজে চলে আসছি এবং এখান থেকে উপরে দেখতে পাচ্ছ অ্যাপ্লিক্যান্ট লগ ইন এবং নিচেও দেখতে পাচ্ছ applicant log in, click here, ভর্তি রোল, পিন নম্বর পুনরুদ্ধার। এর আগে দেখো, এর উপরে দেখো অ্যাপ্লিক্যান্টস লগ ইন, এখানে এটার উপরে জাস্ট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ সেই মেইন পেজটা চলে আসে, যেখান থেকে আমরা আমাদের রেজাল্টটা সংগ্রহ করতে পারবো। উপরে অ্যাপ্লিকেশন রোল নাম্বার, তোমাদের কাছে যে ফর্মটা আছে অনলাইন ভর্তি আবেদনের সময় যে ফর্মটা তুমি পেয়েছিলে সেই ফর্মে দেখবে রোল নাম্বার দেওয়া আছে, ওই রোল নাম্বারটা এখানে দিবে, পিন নাম্বারটাও এখানে দিবে। সুন্দরভাবে লগ ইন করলে এখান থেকে তোমরা honours ভর্তির রেজাল্টটা সংগ্রহ করতে পারবে। অনলাইন থেকে রেজাল্ট কিভাবে চেক করতে হয় আশা করি পুরোপুরি বুঝতে পেরেছো। এবার আমরা এস এম এস দিয়ে কিভাবে রেজাল্ট চেক করতে হয় সেই বিষয়টা তোমাদেরকে লাইভ দেখিয়ে দিব। এস এম এস দিয়ে রেজাল্ট চেক করার বিষয়টা আমি তোমাদেরকে বুঝিয়ে রাখি। তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে যে মেসেজ অপশন আছে সেখানে আসবে। তার মেসেজ অপশনে আসার পরবর্তীতে ষোলো হাজার দুইশো বাইশ নাম্বার যদি প্রথমে সিলেক্ট করতে পারো সিলেক্ট করো, না কোনো প্রবলেম নাই। এস এম এস টাইপের এখানে আসবে। এস এম এস টাইপের এখানে এসে প্রথমত লিখবে এস এম এস টাইপের এসে এখানে এসে লিখবে N U slash A T H N slash roll number. তুমি তোমার যে রোল নাম্বারটা, তোমার ফর্ম দেখে দেখে রোল নাম্বারটা সুন্দরভাবে এখানে বসিয়ে দিয়ে তার পরবর্তীতে ষোলো হাজার দুইশো বাইশ নাম্বারে এস এম এসটা সেন্ড করে দিবে। ফিরতি একটা এস এম এসে তোমাকে তারা রেজাল্টটা জানিয়ে দেবে। হ্যাঁ, যারা কমেন্ট করেছিলে ভাইয়া এটা লিখলে হবে কি না, হ্যাঁ এটা লিখলেই হবে। প্রথমে এন ইউ দিবে, এ টি এইচ এন দিবে, তারপরে রোল নাম্বারটা দিয়ে দিবে, দিয়ে সেন্ড করে দাও ষোলো হাজার দুইশো বাইশ নাম্বারে। তারা তোমাকে এস এম এস দিয়ে জানিয়ে দিবে তুমি কোন কলেজের জন্য সিলেক্ট হয়েছো।
আশা করি ক্লিয়ারলি একটা তথ্য পেয়েছো। এস এম এস দিয়ে রেজাল্ট চেক করার জন্য যে যে বিষয়গুলো আমি লিখলাম সুন্দরভাবে এগুলো তোমরা টাইপ করবে, স্ল্যাশ দিয়ে দিয়ে টাইপ করবে, ষোলো হাজার দুশো বাইশ নাম্বারে জাস্ট সেন্ড করে দিবে। ফিরতে একটা এস এম এস এ তোমাকে তারা জানিয়ে দিবে। এবার আসি মূল কথায়। দ্বিতীয়ত, রেজাল্ট নিয়ে যে নোটিশটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছে সেই নোটিশে ক্লিয়ারলি তারা বলেছে অনলাইন থেকে রেজাল্ট চেক করার বিষয়গুলো, অনলাইন থেকে রেজাল্ট চেক করতে পারবে শিক্ষার্থীরা নয়টার পরে, বিকাল চারটা থেকে তোমরা শুধুমাত্র এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা চেক করতে পারবে। হয়তোবা বোর্ডের ওয়েবসাইটে এই বিষয়গুলো আপডেট করতে করতে তারা হয়তোবা সময় পাচ্ছে না বা আপডেট করে তারা শেষ করতে পারে নাই, এই জন্য তারা নোটিশটা প্রকাশ করে শিক্ষার্থীদেরকে জানিয়ে দিয়েছে। কারণ কি, হঠাৎ করে যখন রেজাল্টটা প্রকাশ পাবে শিক্ষার্থীরা ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট না পেলে তারা কিন্তু হতাশ হয়ে যাবে। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা করেছে আমি অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাবো যে বিষয়টা শিক্ষার্থীদেরকে আগেই তারা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করতে পারবে রাত নয়টার পর থেকে এবং চারটা থেকে, বিকাল চারটা থেকে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট চেক করতে পারবে। এই জন্য এস এম এস দিয়ে কিভাবে রেজাল্ট চেক করতে হয় সেই বিষয়টা তোমাদের জন্য জেনে রাখা খুবই জরুরি। এবং প্রত্যেকটা শিক্ষার্থী এস এম এস দিয়ে রেজাল্ট চেক করার জন্য তোমাদের মোবাইল ফোনে তোমাদের সিমে যেই সিম দিয়ে এস এম এসটা পাঠাবে সেই সিমে অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণে ব্যালেন্স রাখবে, যাতে এস এম এস দিয়ে রেজাল্টটা চেক করতে পারো। এবং অনলাইন থেকে রেজাল্ট চেক করতে পারবে নয়টার পরে, নয়টা থেকে, ঠিক আছে? এস এম এস দিয়ে চারটার দিকে রেজাল্ট প্রকাশ পাওয়ার সাথে সাথে চারটা থেকে রেজাল্টটা চেক করতে পারবে। আশা করি পুরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ারলি তুলে ধরতে পেরেছি। honours ভর্তি বিষয়ক যে কোনো আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।